আমরা আরেকটি বিষয় নিয়ে আলোচনা করার আগে আপনার কাছে আমি একটু জানতে চাই, খুব সুন্দর করে একটি কেসের আলোকে আপনি তুলে ধরলেন, আর কোনো কেস আছে যেটির আলোকে tips দিতে চান? বর্তমান সময়ে আপনি কোন কেসটি নিয়ে আরেকটু tips দিতে চান যেটি একদম বাস্তব অভিজ্ঞতার আলোকে, কেস স্টাডিজ?
কেস স্টাডির আলোকে আমি যদি এখন বলতে চাই, যারা অ্যাসাইলাম আগে করেছিল, তো রিসেন্টলি রিসেন্টলি একটা মেমো আসছে। অ্যাসাইলাম করার সময় অনেকে হয়তো বা জানে না, একটা ফর্ম আছে five eighty nine. Five eighty nine এর একটা পেজ আপনার লাস্টের দিকে আপনার কেন অ্যাসাইলাম করছেন, অনেকে কি ওটা ব্ল্যাঙ্ক রাখে, কিছুই লেখে না ওখানে। অনেকে শুধু এক লাইন লেখে যে okay, statement will be provided later, বা কিছুই লেখে না। তো এখন এইসব কেসগুলো যাদের কাছে এখন যাচ্ছে, যা যেগুলো একদম ওদের অর্ডার আসছে, internal memo, you deny, all case should be deny. এটাকে বলে প্রি টার্মিনেশন পাওয়ার দিয়ে রাখছে জাজদের। Is a recent ঘটনা। So is very important issue for all practitioners যারা আছে, এবং যারা অবশ্যই অনেকে এখান থেকে সেখান থেকে অ্যাসাইলাম ফাইল করে, তারা হয়তো অনেকে জানে না। So it's very challenging time right now for asylum applicant যারা এইভাবেই অসম্পূর্ণ অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করে রেখেছেন। আমার মনে হয় আগে এখন থেকে আপনারা রিভিউ করা উচিত, রিভিউ করে আপনারা
মানে সেটি আমি জানতে চাচ্ছিলাম কি করণীয় তাহলে এই মুহূর্তে তাদের জন্য?
এখন আমার মনে হয় আপনি সিট ডাউন, আপনার পুরো ফাইল নিয়ে বসেন, কোনো অভিজ্ঞ অ্যাটর্নির সাথে যারা এক্সপেরিয়েন্সড ওদের সাথে বসেন, কি করা যায়, কিভাবে এটা অ্যামেন্ড করা যায়, কিভাবে এটার প্রতিকার করা যায়। So you are taking the risk.
অনেকগুলো প্রশ্ন এসেছে, আমি একটু একটু করে। আমরা গত সপ্তাহে রিফিউজ হচ্ছে dhaka এম্বাসির এই ধরনের একটি তথ্য আপনি দিয়েছিলেন, আর সেই প্রেক্ষাপটে অনেকে জানতে চেয়েছেন dhaka এম্বাসিতে ভিসা জালিয়াতির বিষয়টি নিয়ে বারবার সতর্ক করা হচ্ছে, তো এই বিষয়টি নিয়ে আপনি যদি কোনো তথ্য থাকে একটু জানাতেন আমাদের।
ধন্যবাদ, এটা আমাদের কাছেও আসছে। তো আপনারা সবাই জানেন এমবেসিতে একটা ফ্রড ইনভেস্টিগেশন ফোর্স ইউনিটে আছে ওদের। তো ওরা বিভিন্ন সময় এমনি যারা অ্যাপ্লিকেশন করে, আমরা ইমিগ্রেন্ট ভিসার জন্য, স্পাউসের জন্য অ্যাপ্লিকেশন করে, অনেকের আমি বলি অনেকে ইনকারেক্ট ইনফরমেশন দেন, ফ্রডুলেন্ট ইনফরমেশন দেন। ওরা ইনভেস্টিগেট করার পরে আপনারা যদি ওরা ধরতে পারে ইন্টারভিউতে, so you are you will be barred, আপনি আর কখনো ভিসার জন্য এলিজিবল না। তো এটা আপনারা অবশ্যই আমার মনে হয় যারা শুনছেন বা যারা জানেন সতর্ক থাকা উচিত আমার মনে করি।
আমাদের এই সংক্রান্ত আরো দুটো প্রশ্ন এসেছে। আমাদের হক প্রশ্ন করেছেন, আপু এডিশনাল প্রসেসিং বলতে কি বোঝায়? ওনার ভিসা অ্যাপ্রুভ হওয়ার পরও ভিসা পান নাই, ইমেল করেছিলেন, উত্তরে বলেছেন প্রসেসিং এ আছে এবং তিনি এখন দশ মাস ধরে অপেক্ষা করছেন, কিন্তু কোন ক্যাটাগরিতে সেটি বলেননি। তিনি কি করবেন?
আমার সম্ভবত উনি বলতে চাচ্ছেন অ্যাডমিন অ্যাডমিনিস্ট্রেশন বা অ্যাডমিন প্রসেসিং, এটা উনি বোঝাতে চাচ্ছেন। তো এই অ্যাডমিন প্রসেসিং এ অনেক সময় হয় কি, অ্যাপ্লিকেন্টের রংফুল ইনফরমেশন, যেমন আমি বলতে পারি অনেকে আগে কোনো সময় আমেরিকায় যদি থেকে থাকেন, ওনাদের ওনাদের অনেক সময় আনলফুল ছিলেন, ওই ইনফরমেশন দেওয়া হয়নি, দশ বছর পরে যাওয়ার পরে আপনি দিতে পারেন। তারপর অনেকে ফাইভ ইয়ার্সে অন্য কোনো দেশে ট্রাভেল করার পরেও ওনারা ডিএস টু সিক্সটি যখন অ্যাপ্লিকেশন করে তখন ওই রাইট ইনফরমেশন দেয় নাই। তো এইসব ইনফরমেশন ওরা ফার্দার ইনভেস্টিগেট করে। আবার অনেক সময় অ্যাপ্লিকেন্টের নামের সাথে ম্যাচ হয়ে যায় অন্য কারোর সাথে, এগুলোর জন্য ওরা এডিশনাল টাইম নিয়ে অ্যাডমিন প্রসেসিং করে। সাধারণত আপনার যদি ছয় মাসের উপরে হয় অ্যাডমিন প্রসেসিং বা ফার্দার প্রসেসিং এ, আপনারা অবশ্যই এমবেসিতে ইমেল দিয়ে যোগাযোগ করতে পারেন। যদি নিজেরা সাকসেসফুল না হন, কোনো অ্যাটর্নির সাথে যদি যোগাযোগ করেন, অ্যাটর্নিরা যখন ইমেল দেয়, সো অ্যাটর্নি সাধারণত maximum seventy two hours to one উইকের মধ্যে ওরা রেসপন্স করে, তখন এটা আপনারা সাহায্য নিতে পারেন।
না, উনি বলছেন উনি প্রায় দশ মাস ধরে অপেক্ষা করছেন।
দশ মাস is to be very long. আমার মনে হয় আপনি এখন একটা ইমেল দিয়ে আস জিজ্ঞেস করতে পারেন, what is the status of my case.
আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, উনার ভিসা রিফিউজ হয়েছে একুশ এপ্রিল পঁচিশ, তার মানে এই খুব রিসেন্ট, এবং তার ভিসার টাইপ ছিল বি ওয়ান বি টু, এবং উনি বলছেন I need your suggestion, how can I reach you?
Well, refuse মানে is not denial. Refuse মানে তারা ফার্দার ইনভেস্টিগেশন করবে অথবা ফার্দার কোনো ডকুমেন্টেশন চাইবে। যতক্ষণ পর্যন্ত আপনি ডিনায়াল না পান আপনি ওয়েট করেন, আর না হলে আপনি you can wait, সাধারণত আমরা বলি thirty to ninety days wait করার পরে আপনি কমিউনিকেট করতে পারেন। নর্মালি নাইনটি ডেজ এর আগে ওরা কোনো রেসপন্স করে না ইন্টারভিউ ডেটের পর থেকে। সো আপনি আপনি আশা রাখতে পারেন, ছেড়ে দেন না, হয়তো ওরা ফার্দার কোনো ইনফরমেশন ইনভেস্টিগেট করছে। যতক্ষণ পর্যন্ত আপনি ডিনায়াল না পাচ্ছেন, that means you are still under review.
Review. আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে আসি, বিরতির পর আরো বেশ কটি প্রশ্ন আছে সে।